আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি।
চাইবে না।
আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। জার্সির স্পন্সর বিশ্ব জাকের এন্টারপ্রাইজ, যার প্রোপাইটার জাহিদুল শাহিদুল ইসলাম।
নাই ভাই, আরে না
আমাদের মাঝে এর আগে একটি খেলা অনুষ্ঠিত হয়েছে, মোহাম্মদ সোহাগ কুষ্টিয়া বনাম মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গা। উইনার হয়েছেন মোহাম্মদ সোহাগ। এখন আমাদের মাঝে যে দুজন গুণী প্লেয়ার অংশগ্রহণ করবেন, মোহাম্মদ আকিব বনাম মোহাম্মদ আজিবর। দশজন গুণী প্লেয়ারকে নিয়ে বিএম ক্যারাম মিডিয়া যে টুর্নামেন্টটি ঢেলে সাজিয়েছেন, প্রতিজন প্লেয়ার প্রতিজনের সাথেই খেলবে, দশজন প্লেয়ার দশজনের মুখোমুখি হবে। এখানে টসের কোনো অবকাশ নাই, টস ছাড়াই খেলা হবে, কারণ একজন প্লেয়ার আরেকজনের সাথে খেলবে।
আগে আর করো।
অবশ্যই প্রতিটা খেলায় অতি গুরুত্বপূর্ণ, কারণ খেলায় জিতলে একটি করে পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। আমি প্রথমেই মোহাম্মদ আজিবর ঝিনাইদহ গুরু নামে খ্যাত, আমি আজিবর ভাইকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের আজিবর ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমি আছি এলাকায় আছি।
আমি এখন কুষ্টিয়ার কৃতি সন্তান বাহের মাদির সে একজন বিএম ক্যারাম মিডিয়ার নিয়মিত প্লেয়ার মোহাম্মদ আকিব, আকিবকে আসার জন্য অনুরোধ করছি।
সালাম আলাইকুম। আমার বললে বলতে নিয়মিত সত্য।
খেলার গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো টস, কারণ টস ছাড়া আমরা কাকে স্ট্রাইক দিব, কে মন খারাপ করবে, সেজন্যে টসের এই প্রয়োজন।
না তাড়াতাড়ি।
আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্লেয়ার মোহাম্মদ সোহাগ।
আরে আল্লাহ, হেভি চান্স পাইছি গো
আমি সোহাগকে বলছি দুজন প্লেয়ারকে যে কোনো একজনকে দেওয়ার জন্যে স্ট্রাইকটি।
জীবনে, প্রথম চান্স পাইলাম দর্শক।
এর আগে
গুরুকে দিই, গুরু দূরের মানুষ।
ধন্যবাদ মোহাম্মদ সোহাগকে, সে বয়োজ্যেষ্ঠ প্লেয়ার মোহাম্মদ আজিবরকে দিয়েছেন প্রথমে টস করার জন্যে।
মাই
সুন্দর একটি টস কিন্তু আমরা লক্ষ্য করলাম। এবার টস করছেন মোহাম্মদ আকিব।
ওই তো দেখাতে জ্বালা গেল।
টসে উইনার হয়ে গেলেন মোহাম্মদ আজিবর, গুরু নামে খ্যাত, সুদূর ঝিনাইদহ থেকে আগত।
প্রথম দিনের টস আমি এই টস তাই শুনছি এই পাশে ওই হচ্ছে দাগে আর আমার এই দাগে ছিল।
Ready. Oh my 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 গো জানে গো,
সুন্দর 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 একটি হিট কিন্তু লক্ষ্য করলাম। এই মোহাম্মদ আজিবর সুদূর ঝিনাইদহ থেকে আগত, সে ভালো খেলে এবং ভালো খেলা উপহার দেয়। দেখা যাক দুজন প্লেয়ারের ভিতর থেকে সেরাটাকে উপহার দিতে পারে এই বিএম ক্যারাম মিডিয়াকে।
সুন্দর সুন্দর।
জার্সির স্পন্সর বিশ্ব জাকের এন্টারপ্রাইজ, যার প্রোপাইটার মোহাম্মদ শাহিদুল ইসলাম, আদাবাড়িয়া, দৌলতপুর, কুষ্টিয়া।
ওরে মায় আসলে,
Red cover Mohammad Ajibar
আরে সাবাস সাবাস, কপাল খারাপ।
ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যাড লাক, আবারও হাত ঘুরে স্ট্রাইক। সেই সুযোগ সন্ধানী প্লেয়ার আকিবের হাতে। আকিব কি পারবে বোর্ডটি ফিনিশ করে তিনটি পয়েন্ট ছিনিয়ে নিতে? দেখা যাক স্ট্রাইক তার হাতে, ভালো কিছু উপহার দিতে পারে কিনা। সুন্দর শট, ভালো খেলার চেষ্টা করেছিলেন, ব্যাটলা ব্যাড লাক, গুটি কিন্তু সহায় হলেন, আবার হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আজিবরের হাতে। আর একটা গুটি ফেলতে পারলে আটটি পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন এই মোহাম্মদ আজিবর। আবারও ব্যাড লাক মোহাম্মদ আজিবরের।
দুটো গুটি, দুটো গুটি সমান কিন্তু একটি পয়েন্ট কিন্তু পেতে পারেন এই আকিব। ভালো খেলার চেষ্টা করেছিলেন ব্যাডলা এবং সেই সাথে সাতটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ আজিবর। বাহ, ফাইন একটি হিট কিন্তু আবার লক্ষ্য করলাম এই আকিবের হাত থেকে। আকিবের সংগ্রহ শূন্য, মোহাম্মদ আজিবর ঝিনাইদহ সাত। Red cover Mohammad Akib Kushtia.
ওরে শট।
কাঁপতে কাঁপতে পড়ে গেছে গো।
এবারে কাপা মার দিল।
সরাতে।
খেলা
সরাতে।
ভাই আমি বলছি তো না, আরিফ ভাই সাথে না গেলে
সে আবার কি কথাটা বলতে পারছেন ভাই? কথা আমি শুনেছি, হ্যাঁ। তো সে বলছে যে এরকম ভাই আমার মিলাই আসলো, তো আমি ভাইয়ের খুশি হয়ে পাঁচশো টাকা দিলাম।
ভাই লাইনের আটশো টাকা,
আরে শুনবেন তো কথা।
একশো টাকা।
আচ্ছা এবার শোনেন, এই ভাই এবার শোনেন,
বলছে ভাইয়ের আমি একশো টাকা খুশি হয়ে দিতে চাইলাম, তো ভাই নিল না। তো না নিলে আমি একদিন আরেক ভাইয়ের দিয়েছি, পাঁচশো টাকা পাঁচশো টাকা দিতে
সেই সাথে বারোটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ আকিব। অসাধারণ অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আজিবরের হাত থেকে। মোহাম্মদ আজিবর সংগ্রহ সাত, অপর প্রান্তে মোহাম্মদ আকিব সংগ্রহ বারো। অনেক ঠান্ডা মাথার এই প্লেয়ার মোহাম্মদ আজিবর, গুরু নামে খ্যাত, সুদূর ঝিনাইদহ থেকে আগত। সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষায়।
আপনি তো একটা প্লেয়ার ভাই, আপনি মিডিয়ার মালিক হিসেবে সেখানে জানেন।
রেড কাভার মোহাম্মদ আজিবর।
আপনি তো এখানে মিডিয়ার মালিক হিসেবে জানেন,
বাহ, এবং সেই সাথে তেরোটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ আজিবর। প্রথম রাউন্ড বলে কথা নাই। অসাধারণ অসাধারণ অসাধারণ।
বলেছে যে ভাই
সুযোগ ছিল।
এত তুমি
আচ্ছা, আব্দুল্লাহ।
আমরা
ভালো খেলার চেষ্টা করেছিলেন ব্যাডলাক, আবার হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আজিবর, সুদূর ঝিনাইদহ থেকে আগত, সংগ্রহ বিশ।
সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষা। Red cover Mohammad Ajibar. দেখা যাক আকিব গেম চেক করতে পারেন কিনা। গেম কিন্তু চেক করে ফেলেছেন মোহাম্মদ আকিব, সুন্দর করে খেলে চলেছেন। আর মাত্র একটা গুটি, একটা গুটি খেলতে পারলে কিন্তু চারটি পয়েন্ট পেয়ে যাবেন এই আকিব। সেই সাথে চারটি পয়েন্ট পেয়ে গেল আকিব। আবার একটি দুর্বল হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আজিবরের হাত থেকে। মোহাম্মদ আজিবর সংগ্রহ বিশ, অপর প্রান্তে মোহাম্মদ আকিব সংগ্রহ ষোলো। সুন্দর করে চাপ বানিয়ে নিয়ে খেলছেন এই মোহাম্মদ আকিব।
স্বাভাবিক।
দিনের দিনে দিন ধরে
ওটা খেলাটা খেলাই
দেখতে যাবে।
সুন্দর করে রেড ফেলেছেন, কাভারের অপেক্ষা, এবং রেড কিন্তু কাভার দিতে পারলেন না এই আকিব।
এখানে হবে না তোমাদের।
রেড কাভার মোহাম্মদ আজিবর, গুরু নামে খ্যাত, সুদূর ঝিনাইদহ থেকে আগত।
আপনি বলছেন যে হাইরে আসল
আর মাত্র একটা গুটি ফেলতে পারলেই কিন্তু উইনার হয়ে যাবেন এই মোহাম্মদ আজিবর, গুরু নামে খ্যাত, সুদূর ঝিনাইদহ থেকে আগত, এবং সেই সাথে নয়টি পয়েন্ট নিয়ে উইনার হলেন গুরু আজিবর।
এইগুলোটা।